আমরা আজকে তেইশ এবং চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের প্রার্থী কীর্তি আজাদকে এই এলাকা থেকে প্রচুর ভোটে মানুষ আমাদের জয়ী করেছে তাই আমাদের দলের কর্মীরা আজকে বিজয় মিছিল বার করেছে আমরা তেইশ এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রতিটি মানুষকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের তৃণমূল কংগ্রেসকে এইভাবে জয়ী করার জন্য গোটা বাংলা জুড়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দু মাস ধরে যে পরিশ্রম করেছে বাংলার মানুষ পুনরায় প্রমাণ করে দিল যে বাংলায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই চায় এবং গোটা বাংলা জুড়ে আমরা জিতেছি বর্ধমান দক্ষিণেও আমরা জিতেছি আমাদের তেইশ চব্বিশেও আমরা প্রচুর ভোটে জিতেছি তাই আজকে আমরা সবাইকে নিয়ে একটা বিজয় মিছিল করলাম তেইশ চব্বিশে এত প্রচুর লোক দেখে আমরা খুব আনন্দিত কেননা আমরা দু মাস ধরে যে পরিশ্রমটা করেছি তেইশ চব্বিশে না পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা ওয়ার্ডে পরিশ্রম করেছি আজকে তার ফল আমরা পেয়েছি আজকে আমরা এতগুলো ওয়ার্ডে উনত্রিশটা আমাদের যে রাজ্যে আমাদের রাজ্যে যে উনত্রিশটা সিট পেয়েছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় দিদি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় অক্লান্ত পরিশ্রমের জন্য আমাদের সব কাউন্সিলাররা এমএলএরা সব অক্লান্ত পরিশ্রম করে আজকে জয় আমরা খুব আনন্দিত বিজয় মিছিল আমাদের একটা অন্তরে খুব ব্যথা ছিল একুশের নির্বাচন যে নির্বাচন এইখানকার ভূমিপুত্র খোকন দাস যে কাঞ্চননগরের নবজাগরণের কান্ডারি এই একুশের যে ব্যথা আমাদের অন্তরে ছিল যে মানুষটা এলাকার উন্নয়নের কান্ডারি যে নগরকে একদিন শহরের মানুষ ঘৃণার চোখে দেখত আজকে কাঞ্চনগরের যে রূপান্তর তাকে হারিয়ে দেওয়ার পর আমরা মানুষের কাছে সারা বছর থেকে আমরা তাদের সুখ দুঃখ অবস্থান করেছিলাম এবং আমরা আবেদন করেছিলাম ভুল মানুষ করে সেই প্রকৃত মানুষ যে তার ভুলটা শুধরে নেয় তাই চব্বিশের নির্বাচনে মানুষ তাদের ভুল শুধরে আবার আমাদের সঙ্গে এসছে আমরা এতে অত্যন্ত খুশি এটা আপনারা যদি লক্ষ্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে গোটা বাংলা জুড়ে রত্তলা কাঞ্চনগর বলে নয় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে যেমনি মহিলা আর একদিকে আজকে মহিলাদের পিছনের শাড়ি দিয়ে সামনের শাড়িতে যেভাবে নিয়ে এসছে আজকে লোকসভা বলুন বিধানসভা বলুন সেখানে মহিলা প্রতিনিধিত্বের সংখ্যা মুখ্যমন্ত্রীর যে কাজ রূপশ্রী কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডার আজকে বাংলার মেয়েরা তাই আজকে আর তারা কেউ ঘরে নাই তারা সবাই মমতা ব্যানার্জির সমর্থনে রাস্তায় নেমে আজকে রথতলা কাঞ্চন্য কোনো তার ব্যতিক্রম নয় তার জন্যই আজকের মিছিলে এত মহিলা আজকে তারা প্রমাণ করছে আজকে বাংলার মহিলারা শহরে যেখানেই থাকুক তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার বর্ধমান ফার্নিচার যেখানে রয়েছে এলার শপি এবং আইকন শপি যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী ঠিকানা বালিঘাট জিটি রোড নবভাট পূর্ব বর্ধমান যোগাযোগ সেভেন